আপনি একটু ভেতরে আসেন, আপনার সাথে একটু কথা বলি, আসেন।
না না, আমি ভিতরে যেতে পারবো না, আমার যে কাজ।
আরে ভাই আসেন না, আগে লাইনটা কাটেন না, আসেন।
আরে এই বাসাই তো, এই যে মিটার না?
এই ভাই আপনি এখানে কি করেন?
আমি পল্লী বিদ্যুৎ অফিস থেকে আসছি, আপনার মিটার লাইন কাটতে হবে আমার।
হ্যাঁ, লাইন কাটবেন কেন?
আপনার লাইনটা বিচ্ছিন্ন করতে হবে আমার উপর থেকে নির্দেশ। আপনি তিন মাসের উপরে হয়ে গেছে, এ পর্যন্ত আপনি বিল পরিশোধ করেন নাই।
ভাই লাইনটা কাটেন না,
লাইন কাটবো না এটা আমাকে বলে তো হবে না, আপনি অফিসে যোগাযোগ করলে করতে পারেন।
আপনি একটু ভেতরে আসেন, আপনার সাথে একটু কথা বলি, আসেন।
না না, আমি ভিতরে যেতে পারবো না, আমার যে কাজ।
আরে ভাই আসেন না, আগে লাইনটা কাটেন না, আসেন না ভাই।
আরে আরে ভাই, আপনি এমন ভাবে ব্যবহার করতেছেন, আপনি বাড়ির মধ্যে নিয়ে যায় কি করবেন?
আরে আপনার বিলের টাকা আমি দিচ্ছি, আগে আপনি আমার সাথে আসেন তো।
ও টাকা দিবেন, ঠিক আছে, তাহলে টাকাটা দেন।
আরে ভাই আসেন না, এখানে বসেন।
আচ্ছা ঠিক আছে, দেন টাকাটা দেন, তাহলে হয়তো আমি অফিসে গিয়ে কথাবার্তা বলে আপনার লাইনটা কাটবো না।
শুনুন না ভাইয়া, আপনাকে একটা কথা বলে, আসলে আমার তো হাজবেন্ড নাই, আমি এই বাড়িতে একা একাই থাকি। দেখেন আমি কিভাবে এই তিন মাসের টাকাটা দিব, কোনোভাবে আপনি যদি ম্যানেজ করতেন।
দেখেন আমি ম্যানেজ করবো কিভাবে, আর আপনার হাজবেন্ড নাই নাকি আমি জানি? আপনি বাসাতে কারেন্ট রাখছেন, তাহলে বিল তো পরিশোধ আপনাকে করতে হবে যে কোনো ভাবে, এগুলো না আমাকে বলে লাভ নাই।
আচ্ছা আপনি বোঝার চেষ্টা করেন, অন্যভাবেও তো ম্যানেজ করা যায়, আপনি কেন বুঝতে পারতেছেন না?
এই দেখেন, এমন এমন করতেছেন কেন? আমার টাকাটা দেন, আমি চলে যাব। আপনার সাথে আমি এখানে কথা বলতে আসি নাই, টাকা দেন, না হলে আমি লাইনটা কাটবো।
আমি কেমন করতেছি আপনি একটু বোঝার চেষ্টা করেন না প্লিজ, আপনি বোঝার চেষ্টা করেন, আমি টাকাটা দিতে পারবো না, আপনি একটু অন্যভাবে ম্যানেজ করেন।
অন্যভাবে ম্যানেজ এখন আমি কিভাবে ম্যানেজ কর,
আপনি বুঝতে পারতেছেন না কেন? প্লিজ আপনি একটু বোঝার চেষ্টা করেন, আমি কিভাবে এতগুলা টাকা দিব।
আরে দেখেন, আপনি একটা মেয়ে মানুষ হয়ে এরকম করতেছেন কেন? গায়ের উপরে উঠে এসে পড়তেছেন। দেখেন আমার টাকা দেন, আমি চলে যাব।
আরে আপনার ব্যাগ রাখেন তো, আপনি এখানে আসেন তো, ওঠেন এখানে।
আরে ভাই, আচ্ছা মুশকিলে পড়লাম।
আচ্ছা আপনি কেন বুঝতে পারতেছেন না আমি আপনাকে কি বলতে চাচ্ছি? আপনি কি কিচ্ছু বুঝতে পারতেছেন না? আপনার সামনে একটা মেয়ে মানুষ এভাবে আপনাকে ধরতেছে, আপনার কিচ্ছু মনে হচ্ছে না? আপনি আমার কথাটা বোঝার চেষ্টা করেন। আপনি এই টাকাটা আপনার পকেট থেকে দিয়ে দেন না, আপনি প্রতি মাসে আসবেন, আপনি আমার থেকে যা চাবেন আমি তাই দেবো, কিন্তু টাকা তো আমি দিতে পারবো না।
এখন দেখেন, আমি এগুলান পারবো না, আমার আমার চাকরি চলে যাবে এরকম করলে।
আরে এটা কি কেউ জানতে পারবে? আপনি নিজের পকেট থেকে টাকাটা দিয়ে দেন, তার বিনিময়ে তো আমি আপনার জন্য আছি, আপনি বোঝেন নাই?
দেখেন এগুলান মনে হয় ভালো হচ্ছে না, আমার কেউ এগুলান জানতে পারলে আমার চাকরি থাকবে না।
আরে এই বাড়িতে তো আর কেউ নেই, শুধু আমি আর আপনি। আর আপনি যদি আমার কথা না শুনেন আমি কিন্তু চিৎকার করব।
তো এটা আবার কেমন কথা বলতেছেন?
আপনি যত সময় নষ্ট করবেন তত কিন্তু আপনার ক্ষতি হচ্ছে, আপনাকে তো অন্য জায়গায় যেতে হবে, যা করার একটু তাড়াতাড়ি করেন না।
শোনেন, আপনি এখন আপনার কাছে যা যা আছে সবকিছু বের করেন।
আমার কাছে কি কি আছে মানে?
আপনার কাছে টাকা পয়সা মোবাইল যা আছে সবকিছু বের করেন। আর যদি বের না করেন তাহলে কিন্তু আমি চিৎকার শুরু করবো এবার।
আরে বুঝলাম না আপনি কি বললেন আর কি করতেছেন। আমি তো আসছি আপনার বিল নিতে, আর আপনি আমাকে ঘরের মধ্যে এনে এখন এগুলো কি বলেন?
বিল? বিল নিতে আসছেন? বিল তো এখন আমি আপনার থেকে নিব। শোনেন, ভালোই ভালোই বলতেছি, আপনার টাকা পয়সা বের করেন। আর যদি বের না করেন আমি কি চিৎকার শুরু করব?
উম, না না, আপনি চিৎকার শুরু করবেন না। দেখেন আমার কাছে,
তাহলে বের করেন, কি আছে দেখি।
দেখেন এটা কিন্তু ঠিক হচ্ছে না।
চুপ! যদি একটা যদি টু শব্দ করা হয়েছে তাহলে কিন্তু লোকজন জড়ো করে ফেলবো। যান, এই মুহূর্তে বের হয়ে যান।
আমার আমার ব্যাগটা দেন অন্তত।
ব্যাগে কি আছে?
ব্যাগে কারেন্টের কাজের জিনিসপত্র।
তাড়াতাড়ি চলে যান।